অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাই স্বজন পোষণ ও প্রকৃতদের বঞ্চিত করার অভিযোগ উঠল সোনাইয়ে।
অরুণোদয়ের নামে 2000 3000 টাকা ডিমান্ড করা হয়। এইগুলা মা বোনিনতে পয়সাটা দিতা কান থাকিয়া আসর মুখ বেশি বড়ি বেশি টানি আস বেশি টানি। আপনারা দেখেনি কেন? আপনার কাছে কত পূজা হয়েছে তো? কত পূজা হয়েছে?
4000, 3000, আমার 3000 দিছে অরুণোদয়।
অরুণোদয়ের নামে। আপনার কত তো? আপনার কত? 4000। এই বেটি দেখিছন। আর 2000 টাকা এখানে 2000। আর খারে আবার কিনা? এই দেখেন আপনারা নতুন কাঞ্চনপুর।
বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তা অরুণোদয় প্রকল্পের সদস্যদের ফায়দা নিয়ে এই অনিয়ম করেছেন বলে গুরুতর অভিযোগ ওঠে। সোমবার সোনাইয়ের ভাউরিকাদি জিপির অন্তর্গত কাঞ্চনপুর গ্রামের 155 156 নম্বর বুথ সেন্টারে পুরুষ মহিলারা মিলে এ নিয়ে এক প্রতিবাদী সভা করেন। এতে মহিলারা জানান, অরুণোদয়ের নাম অন্তর্ভুক্ত করতে বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তারা তাদের কাছে অর্থ দাবি করেছেন। টাকা দিলে নাম অন্তর্ভুক্ত করা হবে। এতে প্রকৃত বহু মানুষ বাদ পড়েছেন বলে জানান তারা।
কইলেন কইলে হয়েছে, কইলেন এটা মানে আসইন কইবার ওটা কইয়া হয়তো আমরা কইছেন রিতা আর তোমার রাজীব বেটিয়া তার 800 টাকা হাঁটা হয়ে গেছে। আমি কইছি যে আচ্ছা আমরা মাতিছি না কোনটা, তাই কইছেন কোনটা মাতিতাম না বলেন, তাহলে বাজার আমরা মাতিছি না। বাড়িতে গিয়া কইছেন রবিজুল ভাইয়ে।
আর 10 মেম্বার সেটা সবলা মেম্বারের বাড়ি, সবলা মেম্বারের বাড়িতে মানে একটা হয়েছে, মিটিং হয়েছে আর কি। মিটিং এর সময় এই সময় অফিস থেকে স্যার হল আইসুন, অফিস জিআরএস স্যার আইসুন, জিআরএস স্যার আইসুন। এরপরে জিআরএস স্যারের সঙ্গে আরো দুই একজন আসুন, আরো বড় বড় লিডার হল, হ্যাঁ বিজেপির তারা বড় বড় লিডার হল আসলা। তখন দিছুন না, আরো কয়েক জিনিস এটা তারা দিছুন না, না দেওয়ার কারণে আমি আসে।
এদিন স্থানীয় নাগরিক মঈনুদ্দিন আহমেদের পৌরোহিত্যে সভায় জাহানুর মজুমদার জানান, গরিব পরিবারের জন্য দেওয়া সরকারের এই প্রকল্প নিয়ে অনিয়ম করা হচ্ছে, অর্থ আদায়ের সাথে প্রকৃত লোকদের বঞ্চিত করা হচ্ছে। তাই নতুনভাবে ফের তালিকা প্রস্তুত করতে তিনি দাবি জানান। এদিনের প্রতিবাদী সভায় এছাড়া বক্তব্য রাখেন সৈফুদ্দিন আহমেদ, আলী হোসেন, জিয়াবুর রহমান, মুজিবুর রহমান, আব্দুল স্বজন পোষণের। এদিনের অরুণোদয় স্বজন পোষণের অভিযোগ ওঠে এই দুই সেন্টারের দায়িত্বে থাকা আহমেদ শামসুল, মসদ্দর আলী আহমেদ, ওসমান গনি, আব্দুল খালির আহমেদ, সাবিদুর রহমান ও জিয়াবুর রহমান।
বিশেষ করিয়া ও কথা কইতাম চাইয়ার, আমরা গ্রামের বেটিন এটা সিধা সাদা বেটিন, তারা যেসা একটা মাত যদি বানাইয়া সাজাইয়া কইলা এইটা ইমান করে দিছইন।
হ্যাঁ, এই টাকাটা সরকারের কোন তালিকাত গিয়া লাগে না, এটা দালালের পকেটও আমার। গরিব দুঃখী বেটিনতে দালালের টাকা, দালালি টাকা খাইতরা বেটিন তোর, গরিব দুঃখী বেটিন তোর, এটা খারায় কিতা ইসলামের রুলে এটা কিতা কর? এই জিনিসটা শুনিয়া আমরা এত অঞ্চলের মানুষ আমরা যত আছি।
গ্রামের যোগ্য অনেক মহিলারা আসেন, যারা আজকে শুনছি যে 2000 টাকা ডিমান্ড, এই 2000 টাকা ডিমান্ড যারা দিতে পারছে না তাদের নামটা আর জমা হন না, আর তারা পয়সাও হইতে নাই। আর যারা 2000 টাকা দিবা তারা নামগুলা অরুণোদয় লিস্ট অন্তর্ভুক্ত হইত। আমাদের এই নতুন কাঞ্চনপুরে এই যে অরাজকতা চলছে, এই অরাজকতার ফলে আমরা যে ভিখারি যারা আসুন, ও ভিখারি তলিতে পর্যন্ত মালগুন লইয়া যাচ্ছে, ওলা পর্যন্ত অবস্থা। আমরা সবে ভিখারি ওগুলো দিয়া সাহায্য করি, আর আজকে যারা এই দায়িত্ব নিয়ে যে কাজ কাম চালাইছে তারা ভিখারি তলি থেকে মালগুলো আরো নেওয়ার চেষ্টা করতাম। আমি এই সমস্ত মানুষগুলারে, লোকগুলারে ধিক্কার জানাইয়ার, এরার কর্মকাণ্ডরে ঘৃণা করিয়ার আজকে সবার মাধ্যমে আমি আমার প্রশাসনিক প্রত্যেক কর্মকর্তাদের
সম্মান বেইজ্জত করাওয়ার, মহিলাদের মান সম্মান রে তছনছ করাওয়ার, এখানে ওর কিতা অরুণোদয়ের নামে 2000 3000 টাকা ডিমান্ড করাওয়ার, এইগুলা মা বোনিনতে পয়সাটা দিতা খান থেকিয়া আসর মুখ বেশি বড় বেশি টানি আস বেশি টানি। আপনারা দেখেন কেন আপনার কাছে কত পূজা হয়েছে তো, কত পূজা হয়েছে
4000, 3000, আমারও 3000 দিছে।
অরুণোদয়ের নামে?
লাগে বেটি আমি 1000।
আপনার কত তো? আপনার কত? 4000। এই বেশি রাখিছেন। আর 2000 টাকা এখানে
আমারও খুঁজাইছো 2000 টাকা দিতাম, আমি দিতাম পারছি না, কইছেন না।
2000। আর খারে আপনাদের বুঝাইছেন নি? আবার কিটা? এই দেখেন আপনারা নতুন কাঞ্চনপুরের পরিস্থিতি, দুর্নীতি চরম সীমার মধ্যে আইছে, দুর্নীতি মাথার উপরে উঠিছে। সরকারে খর মা বেটি বাঁচাও বেটি পড়াও, সরকারে নারাদের মা বোনের ইজ্জত দেওয়ার লাগি এখানে মা বোনের বেইজ্জত করাওয়ার আর এখানে 3000 4000 পয়সা খুঁজাওয়ার ওনাদের নামে। আমি কাছাড় ডিস্ট্রিক্টের ডিসি মহোদয় এবং এসপি মহোদয়, ডিজিপি মহোদয় এবং হিমন্ত বিশ্ব শর্মা আমরা সিএম, তারার দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার অতি সত্বর অ্যাকশন লইন। আর যেগুলা পয়সা এগুলা চুরি করছেন চুর জেলও দেওয়া হোক, আর তারার ফর্মগুলা।
টাকা 2000 করে দিতাম, আর 2000 দিছি না করিয়া। আর সরকারের মানুষ নানি আইবা ওই কইবা কিতা।